এই পর্যন্ত তোমাদের ছয়টা ক্লাস হয়েছে, গ্রামার পোর্শন বা হিস্ট্রি পোর্শন দুই জায়গাতেই। আজকে সপ্তম ক্লাস হবে। আগের দিনে ষষ্ঠ ক্লাসে পালির যে ধাতুরূপের বিষয়টা শুরু হয়েছিল, ধাতুরূপ অর্থে ক্রিয়ার যে ফরমেশন যেটা হয় সেটা ক্রিয়াপদে। পঞ্চম ক্লাসে ছিল একটা শব্দের কীরকম পরিবর্তন হয়, নর নরা নরম নরে, মানে একটা পালি শব্দ নিলে নাউন ফর্ম যেগুলো হয় সেটা কীরকমভাবে চেঞ্জ হচ্ছে। আর লাস্ট দিনে হয়েছিল ক্রিয়াপদের ক্ষেত্রে বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল, এই দুটোর ক্ষেত্রে কি পরিবর্তন হয় সেটি। আজকে হবে সপ্তম এতে যে অতীতকালের কীরকম রূপ হয়। অতীতকালের যে রূপ যেটা হয় সেটা একটু ডিফারেন্ট হয়, ভালো করে বোঝার চেষ্টা করবে এটা। প্রথমত কি অ্যাড হয় সেটা দেখে নিই। আগের দিনে এই যে কাঠামো এটা তোমরা দেখেছিলে যে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ এবং উত্তম পুরুষ, এই তিনটি জিনিস, মানে যেটা আমি আমরা হচ্ছে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ তুমি তোমরা, সে তারা বা যে কোনো জগতের বিষয়বস্তু, সেগুলো হচ্ছে প্রথম পুরুষের মধ্যে পড়ে এবং তার এক বচন বহু বচন হচ্ছে। যেমন গচ্ছ সো গচ্ছতি মানে সে যায়, তে গচ্ছন্তি তারা যায়, তং গচ্ছসি তুমি যাও, তুমহে গচ্ছত তোমরা যাও, অহং গচ্ছামি আমি যাই, ময়ং গচ্ছাম আমরা যাই। মানে সো তে তং তুমহে অহং অমহে, এইগুলো হচ্ছে সাবজেক্ট। আর সোতের জায়গায় আমরা যে কোনো অন্য শব্দ নিতে পারি, নর গচ্ছতি নরা গচ্ছন্তি, এইরকমভাবে। এবারে অতীতের কালের জন্য কি হয় সেগুলো দেখা যাবে। তো এখানে অতীতকাল বাচক যে বিভক্তি সেটার নাম হচ্ছে অদ্যতনী। অদ্যতনীকে পালি করলে হবে অদ্যতনী। এগুলো বোধহয় লেখা ছিল আগের দিন, আমার খেয়াল আসছে না বলা হয়েছে। যেমন বর্তমানকাল এর পালি টার্ম হচ্ছে বর্তমানা, এগুলো স্ত্রীলিঙ্গ করা হয়েছে শব্দগুলো। যেমন নাউনের বিভক্তিগুলোকে প্রথম দ্বিতীয় না বলে প্রথমা দ্বিতীয়া তৃতীয়া চতুর্থী বলা হয়েছে। ক্রিয়াপদের বিভক্তিগুলো এরকম স্ত্রীলিঙ্গে রাখা হয়েছে, বর্তমান না করে বর্তমানা। এবার তয়ের তো পালিতে তয়ে তয়ে হয়, তাহলে অ্যাকচুয়াল পালিতে বলা হয় বর্ত মানা।
আর ভবিষ্যৎকাল যেটা ছিল, ভবিষ্যৎ, এটা হচ্ছে মানে পুংলিঙ্গে আছে, এটা স্ত্রীলিঙ্গ করলে ভবিষ্যন্তি হয়, নয় তয় দীর্ঘই। পালিতে লিখলে এটা কি হবে? ভ বয়ে হস্যই, শয়ে যখন একটা শয়ে শয়ে হলো, আর নয় তয়ে হস্যই। বর্তমানা ভবিষ্যন্তি অদ্যতনী এরকম বলা হয়। বর্তমানা ভবিষ্যন্তি অদ্যতনী যথারীতি পালিতে বর্তমানকাল, ভবিষ্যৎকাল এবং অতীতকালের নাম। তবে এইখানে একটু বলে রাখি, অতীতকাল আবার পালিতে তিন রকমের হয়। একটা হচ্ছে কমন যেটা ইউজ হচ্ছে, এইটা দিয়েই প্রায় কাজ চলে যাবে। এছাড়াও হিয়ত্তনি বলে এক ধরনের অতীতকাল হয় এবং পরোক্ষা বলে এক ধরনের অতীতকাল হয়, ওগুলো খুবই কম ইউজ হয়। এটা পরের দিকে তোমাদের আবার গ্রামার তো ক্লাস হবে কন্টিনিউয়াস, সেখানে শেখানো হবে। আপাতত পক্ষে তোমাদের যে দুশো নাম্বার নোট যেগুলো আছে পালির, বা পালিতে কিছু লিখতে যদি চাও নিজে থেকে, যে কাজ চালানোর মতন জিনিস এখান থেকে হয়ে যাবে এই অদ্যতনী অতীত থেকে। আচ্ছা, এবারে এই যে অতীতকাল অদ্যতনী বা অদ্যতনী বলা হচ্ছে, এতে কি অ্যাড হয় না, প্রথম পুরুষের এক বচনের ক্ষেত্রে ই, বহু বচনে ইংসু, মধ্যম পুরুষের এক বচনে ই, বহু বচনে ইত্থ, উত্তম পুরুষের এক বচনে ইং, আর বহু বচনে হচ্ছে ইমহ, এগুলো অ্যাড হচ্ছে। এখন বিভক্তিগুলোর স্বরবর্ণ থাকলে তোমরা আগে দেখেছো যে সেটা মানে যে ক্রিয়াপদের যে লাস্ট যে অক্ষরটা আছে সেই অক্ষরেতে আকার ইকার হিসেবে জুড়ে যায়। এখানে সব ই আছে মানে শেষে একটা করে ইকার হয়ে যাবে। এক্সাম্পল এখানে ভূ ধাতু দেওয়া হয়েছে, ভূ ধাতুর যেটা ভব হয় পরিবর্তিত হয়ে, এবং সেইটিতে কীভাবে হচ্ছে, যেমন সো ভবযুক্ত ই সো ভবি, তে ভবযুক্ত ইংসু ভবিংসু, তং ভবযুক্ত ই ভবি, তুমহে ভবযুক্ত ইত্থ ভবিত্থ, অহং ভবযুক্ত ইং ভবিং, ময়ং ভবযুক্ত ইমহ ভবিমহ। এখানে যে বটা এইভাবে আছে এটা নর্মাল ব হিসেবেই লিখবে, অসুবিধা নেই। এটা আগে আগের বছর পর্যন্ত এইভাবে লেখা হতো, এখন এটা আমি চেঞ্জ করে এভাবে দেখানো আছে। কিন্তু নোটে থাকলেও কখনোই কিন্তু এই বটা এক্সামে লিখতে বলা হয়নি, মানে সবসময় এই বটাই লিখবে। কোনো কোনো বইতে বা পালি ত্রিপিটক অ্যাপ আছে, সেখানে পালি অক্ষরে ত্রিপিটক বা পরবর্তী যে পরবর্তীকালীন পালি সাহিত্য সেগুলো সব আছে। এই রকম করে ব একটা লেখা হয়, যেটা ওই পালির ব হয়, যেটা য় র ল ব, ওই বটাকে এইভাবে লেখা হয়। আমি এইটা ফলো করি কেননা যাই হোক সেটা এক্সপ্লেন করার দরকার নেই। তো কিন্তু এইটা এক্সামের জন্য ব্যবহার করবে যেখানেই যাই দেখো না কেন, তাতে তোমাদের সরলীকরণ হলো, কোনো জটিলতা রইল না। এবং এখানে যে নাম্বার কম বা বাড়া করবে তাও কোনো ব্যাপার নেই, নর্মাল ব লিখলেই হবে। এটাকে মানে আমি এখানে এসে দেখলাম এটা চেঞ্জ করতে হবে, যাই হোক। এবারে অর্থ যদি দেখা হয় তাহলে সোভাবী মানে সে হয়েছিল, অতীতকাল। অতীতকাল মানে এখানে কারোর প্রশ্ন হতে পারে এখানে কি ইনডেফিনাইট মানে পাস্ট ইনডেফিনাইট হবে নাকি প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে নাকি পারফেক্ট হবে। এখানেও কিন্তু ওই বর্তমানকালের যেমন বিষয় ছিল, এটা কন্টিনিউয়াসও করা যেতে পারে, আবার ইনডেফিনাইটও করা যেতে পারে। মানে সে হয়েছিল, সে হচ্ছিল। ধরো সো গচ্ছি, সে গিয়েছিল, সে যাচ্ছিল, দুরকমই হবে। এখন তাহলে পালি ভাষাতে কি লোকে এটা দুটো আলাদা করে বলতো না, এরকম প্রশ্ন হতে পারে কারো। হ্যাঁ বলতো, সেটা বলার জন্য অন্যভাবে এক্সপ্রেস করার পদ্ধতি আছে। না, এটা যেহেতু একটা আড়াই হাজার বছর প্রাচীন ভাষা, সেখান সে সময়ের ভাষার রীতি সেটা তখন তারা যেভাবে বলতো সেই রকমভাবে চলতো। আজকের দিনে আমরা যেভাবে বলি, আজকের দিনে গ্রামার দিয়ে তখনের গ্রামারকে এক্সপ্লেন করা মুশকিল আছে, কিন্তু সেন্সগুলো ছিল, মানে কন্টিনিউয়াসের সেন্স, ইনডিফিনাইটের সেন্স, এগুলো সবই আছে, এগুলো পরে শেখানো হবে। আপাতত পক্ষে এটা ইনডিফিনাইট হিসেবে আমরা, মানে পাস্ট ইনডিফিনাইট হিসেবে আমরা অনুবাদ করব। মানে সে গিয়েছিল, সে হয়েছিল, সে খেয়েছিল, লিখেছিল, পড়েছিল ইত্যাদি। তে ভবিংশু তারা হয়েছিল, তং ভবি তুমি হয়েছিলে, তুমহে ভবিত্ব তোমরা হয়েছিলে, অহং ভবিম আমি হয়েছিলাম, ময়ং ভবিমহ আমরা হয়েছিলাম। এই হলো। আচ্ছা, এখানে কারোর কিছু জিজ্ঞাসা থাকলে বলতে পারো।
স্যার তাহলে আহ, মানে তিনটে ফর্মেই যদি হয় তাহলে আমরা এটাই একটাই ইউজ করব। মানে স্যার যেরকম যদি বলি যে আমি ভাত পাক করিয়াছি আর আমি ভাত পাক করেছিলাম, তাহলে এই দুটোরই ট্রান্সলেশন স্যার বোঝা যাবে এরকম, এটা একটু বলে দিন।
তুমি আর একবার বলো কি বললে।
মানে স্যার বলছি যে আহ, আমি ভাত পাক করিয়াছি আর আমি ভাত পাক করেছিলাম, এই দুটোর
আচ্ছা, এখানে প্রথমে টেন্স যে ব্যাপারটা সেটাকে আগে বাদ দিয়ে দাও, দিয়ে ভাবো যে দুটোর কি সেন্স বোঝাচ্ছে। মানে আমি ভাত মানে ভাত রান্না করেছি, আমি একদম চলিত ভাষায় নিয়ে এলাম, সেক্ষেত্রে অর্থ বোঝাচ্ছে যে এই মাত্র করেছি।
হুম
যেটা যে বলা হয় না পারফেক্টের সংজ্ঞাতে যে একটা কাজ হয়েছে তার ফল প্রকাশিত হয়নি এখনো, সেটাকে পারফেক্ট বলে, মানে সদ্য হয়েছে যেটা।
হুম হুম হুম
মানে এই শব্দতে হুবহু তো আমাদের ভারতীয় বৈয়াকরণে বলেনি, তারা বলেন যে বর্তমান সমীপে। বর্তমানে সমীপে অর্থে মানে জাস্ট হয়েছে, প্রেজেন্ট মানে কন্টিনিউয়াস যে চলছে এখন আমি বলছি তার একটু আগে, সেইটা হচ্ছে মানে সেটাকে বর্তমান কাল হিসেবেই ধরা হয়।
হুম
তো জেনারেলি ওইটাকে তখন মানে আমি আমার যদি বলারই মানে আমি একটু সামীপ্য বোঝাই, মানে এটা বর্তমানকালের কাছেই, তাহলে কিন্তু ওটাকে বর্তমান মানে গচ্ছাতি করেই করতে হবে, মানে বর্তমানা যে বলা হয়, কেননা বর্তমান সমীপে অর্থেও বর্তমান হয়, অ্যাকচুয়ালি অতীতে মানে কাজটা হয়ে গেছে, কিন্তু ওই যেহেতু কাছাকাছি সেই জন্য ওইখানে বর্তমানটাই প্রয়োগ হয়। হলো। এবারে আমার যদি বলার ইচ্ছা যে না আমি এটা অতীত করেই বলবো, হয়েই গেছে, হয়ে গেছে, বা মানে খাওয়া খেয়েছি ছিলাম এই অর্থেই আমি বলতে চাইছি, মানে পাস্ট ইনডিফিনাইট অর্থে, তখন গিয়ে ওটাকে অতীতকালের মানে এই অর্ধগামীতে করা হবে। এইটি পালি যে বৈয়াকরণ যারা আছেন তারা একটা কথা ব্যবহার করেন, ন্যায় বলে এগুলোকে, ন্যায় বা পরিভাষা বলে ব্যাকরণে। তো বত্তিচ্ছা তো সদ্য বা ভর্তি, এরকম পালি কথাটা বাংলা বললে অর্থ হবে যে বক্তার ইচ্ছা অনুসারে শব্দের প্রবৃত্তি হয়, মানে শব্দ উৎপন্ন হয়। তো আমি যেইভাবে বলতে চাইছি সেইভাবে ইউজটা হবে। ব্যাকরণে কিছু কিছু ক্যাটাগরি ভাগ করা আছে, কিন্তু আমি যদি এটাকে বর্তমান সমীপে বলতে চাই তাহলে এটা বর্তমান সমীপে অর্থ ধরা হবে, যদি অতীতে বলতে চাই তাহলে অতীতে হবে। হলো। তুমি যেমন একটি, তুমি বা কেউ একজন আধুনিক পালি ভাষা শিক্ষা থেকে এ পাঠিয়েছিলে যে ধরো বলা হলো যে সো নগরং গচ্ছতি, বাংলায় অর্থ হবে সে নগরে যায়। নগরে, নগরে বললে তো সপ্তমী বিভক্তি হবে, নগরে নগরের মধ্যে, তাহলে এখানে নগরং, পালিতে নগরং মানে দ্বিতীয় বিভক্তি কেন হচ্ছে?
হুম
এবারে এইটা হলো যে কোনো কোনো ক্ষেত্রে যে ক্রিয়াপদের গতি বোঝায়, গচ্ছতি যাওয়া বোঝাচ্ছে, কেউ ধরো বলো তরতি সাঁতার কাটছে, উড্ডেতি আকাশে উড়ছে, বা আরও কোনো গাড়িতে করে আরুহতি মানে আরোহণ করছে, মোশান বোঝাচ্ছে ক্রিয়া। তো তার যে গন্তব্য যেটা হয় সেইখানে কোনো কোনো ক্ষেত্রে দ্বিতীয়া হতে পারে। এবারে তাহলে এখানে ব্যাকরণে দুই রকমই নিয়ম বসানো হলো, যে গতিবাচক যদি কিছু ধাতু বোঝায় ক্রিয়াপদ থাকে, সেখানে তার যে গোল যেটা হবে মানে যে যেখানে যাচ্ছে সেইটা সপ্তমীও হতে পারে, আবার সেটা দ্বিতীয়ও হতে পারে। তাহলে কোনটা ইউজ হবে, মানে যে বক্তার যেটা বলার ইচ্ছা হবে সেই রকমভাবে। তো এখানে হলো এইটা বিষয়। আচ্ছা, ক্লিয়ার হয়েছে?
তার মানে স্যার যদি আমি বলি যে আহ, অহং আহ, গামে আহ, গচ্ছামি আর অহং গামো গচ্ছামি, মানে এটা স্যার মানে কোনো নিয়ম নেই, মানে আমার যেরকম ভাবে ইচ্ছা আমি সেরকম ভাবে বলতে পারবো।
হ্যাঁ, কিন্তু এটা শুধুমাত্র ওই গমনার্থক ধাতু বোঝালো।
হুম, আচ্ছা, ঠিক আছে।
আর তুমি যে প্রসঙ্গে জিজ্ঞাসা করলে যে আমি খেয়েছি আর খেয়েছিলাম, এই দুটোকে কীভাবে পালিতে ট্রান্সলেট হবে, মানে খেয়েছি অর্থে যদি এটা ওই পারফেক্ট সেন্সে কেউ বলতে চায় সেক্ষেত্রে জেনারেলি এটা মানে অহং খাদামি হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি কেউ খেয়েছিলাম অর্থে এ করে তাহলে অহং খাদিমি, মানে এখানে যেটা উত্তম পুরুষের হচ্ছে। এবং এটাকে অন্যান্যভাবেও দেখানো যায়, কিন্তু গ্রামাটিক্যালি মানে এক পালি গ্রামারের যে মানে কচ্চায়ন প্রভৃতি যে ট্র্যাডিশনাল গ্রামার আছে সেই অনুযায়ী এইভাবে দেখানো হয়। সেটা আধুনিক যারা গ্রামারিয়ান আছেন তাদের ইয়েতে এটাকে বিভিন্নভাবে ট্রান্সলেট করে দেখানো হয়। এই হলো বিষয়। আচ্ছা, এর টা তো আর কারোর প্রশ্ন আছে কিছু? ঠিক আছে, এর পরে আরেকটি আছে যে লব ধাতু আছে, সেক্ষেত্রে সো লভি তে লভিংসু, সে লাভ করেছিল তারা লাভ করেছিল। তং লভি তুমহে লভিত্ব, তুমি লাভ করেছিলে তোমরা লাভ করেছিলে। অহং লভিং ময়ং লভিং, আমি লাভ করেছিলাম আমরা লাভ করেছিলাম। এবার অতীতকালের আরেকটি জটিলতা হচ্ছে যে এখানে আবার একটা আগে অ জুড়তে পারে, যেমন সো ভবি আবার সো অভবি এরকম হতে পারে। তো সো অভবি তে অভবিংসু, তং অভবি তুমহে অভবিত্থ, অহং অভবিং ময়ং অভবিম্হ। তো লভের ক্ষেত্রেও অলভি অলভিংসু, অলভি অলভিত্থ, অলভিং অলভিম্হ, এইরকমভাবে হবে।
এগেন এখানে কারো যদি প্রশ্ন হয় কোনখানে কোনটা হবে, দুটোই হবে। কিছু কিছু ক্ষেত্রে অ হয় না, সেটা পরবর্তীতে যখন টেক্সটগুলো পড়ানো হবে তখন আমি সেটা দেখিয়ে দেব। আচ্ছা, এবারে হোমওয়ার্কের এটা এটা তো আগের দিনের যে হোমওয়ার্ক ছিল সেটার অনুরূপ, যে এই ক্রিয়াপদগুলো যে আছে এইগুলোকে একই বিভক্তিতে পরপর লিখবে। ধরো ভাসি, বসি, হসি, সই, ধাবি, বা অ দিয়ে লিখলে অভাসী, অবসি, অহসি, অসই, অধাবি, এইরকমভাবে। ধাবি, ভাসিত্থ, বসিত্থ, হসিত্থ, সহিত্থ, ধাবিত্থ ইত্যাদি। এটা অনেকে মানে ভাস ধাতুটা তার ভাসি, ভাসিংসু, ভাসি, ভাসিত্থ, ভাসিং, ভাসিম পুরোটা লিখে দিয়েছে। এইভাবে করবে না, একটাতেই সবকটা করে লিখবে, পারলে অর্থসহ লিখবে। মানে সো ভাসি সে বলেছিল, তারপর সো বসি সে বাস করেছিল, সো হাসি সে হেসেছিল, সো সই সে শুয়েছিল। এইভাবে লিখলে এমনি ধাতুরূপের যেটা সে মুখস্থ হয়ে যাবে। এরপরে এই যে ধাতুর কাল, পুরুষ, বচন, বিভক্তি এগুলো নির্ণয় করো। যেমন লিখি বললে হচ্ছে লিখ ধাতু, অতীতকাল, প্রথম পুরুষ, এক বচন, ই বিভক্তি। বাকিগুলো এইভাবে করবে। নিচে ধাতুগুলির রূপ লেখো। তিট্টযুক্ত ই হলে তিট্টি হবে অথবা অতিট্টি হবে। পসিবল ফর্মগুলো লিখবে। এর আগেও খাতা দেখা প্রসঙ্গে আমার সবার মন্তব্য করা হয়নি। একটা হচ্ছে যখন প্র্যাকটিস করবে তখন পসিবল ফরমেশনগুলো সবগুলোই লিখবে। ধরা যাক মানুষের থেকে নরা, নরসমা, নরমহা তিনটে হতে পারে, তাহলে ওখানে তিনখানাই লিখবে, শুধু নড়া লিখে ছেড়ে দেবে, এতে প্র্যাকটিস হবে। আবার ধরো নরানং লেখা হলো, বাংলায় অনুবাদ করতে দেওয়া হয়েছে, নরানং বললে কিন্তু শুধু নরানং যদি থাকে মানুষদের জন্যও হতে পারে চতুর্থীতে, মানুষদেরও হতে পারে ষষ্ঠীতে। তো এই পসিবল জিনিসগুলোকে প্র্যাকটিস করবে, মানে এইটা একটা দিয়েই তো হয়ে যায়, তাহলে বাকিগুলো কেন লিখবো? এটা সত্য, পরীক্ষার খাতাতেও ওইভাবেই লিখবে, কিন্তু যতদিন প্র্যাকটিস করছো তোমার একসাথে দুটোকে নিয়ে চলতে অসুবিধা কী আছে? তো এইভাবে লিখবে। এরপর হচ্ছে প্রাথমিক পালি ভাষা শিক্ষা ষষ্ঠ অধ্যায়ের এইগুলো পড়বে। আর পালি ব্যাকরণ অনুবাদ শিক্ষা, মানে তপন কুমার বড়ুয়ার যে বইটা, এইগুলো এই জায়গাগুলো পৃষ্ঠা থেকে পড়বে। এই জিনিসগুলো পড়ার প্রয়োজন আছে। তোমাদের অনেকে হয়তো পড়োনি বা অনেকে হয়তো বইগুলো খুঁজে পাওনি, এরকমও হতে পারে। তো বই তো ওখানে দেয়াই আছে, আমি গ্রুপেও তারপরে দিয়েছিলাম বোধহয়। অবশ্যই এগুলো পড়বে। তার কারণ হচ্ছে অষ্টম অনুশীলনীতে মানে এই যে সাত আছে আটের পরে নয় থেকে কিন্তু একটুখানি এই ক্লাসের ডিগ্রিটা বাড়ছে। নবম অনুশীলনী থেকে দেখবে ট্রান্সলেশন আছে, ওই ট্রান্সলেশনগুলো কিন্তু এই যে জিনিসগুলো আছে প্রাথমিক পালি শিক্ষা বা পালি ব্যাকরণ অনুবাদ শিক্ষা, এখানে যেটা পড়তে দেয়া হয়েছে রিডিংটাই হোমওয়ার্ক আছে, এটা যারা করবে না তারা কিন্তু ওখানে গিয়ে ঠোকর খাবে। তো প্রিভিয়াসলি যদি কেউ পড়ে না থাকো, এটা যে কেউ পড়েছে বা পারে না আমি তো বুঝতে পারছি না, কেননা এটা হোমওয়ার্কে লেখার ব্যাপার নেই, তো অবশ্যই ওগুলো পড়বে, পারলে প্রিন্ট আউট করে রাখবে, এগুলো রিভাইজও দিতে পারো সময়ে সময়ে। এগুলো না পড়লে কিন্তু ওই নয়ের থেকে হোমওয়ার্কের ট্রান্সলেশনগুলো করতে গেলে ঠোকর খাবে, তো অবশ্যই করবে। এবং এইগুলো দিয়ে পালি টেক্সট রিডিংয়ের প্রাথমিক পাঠ হচ্ছে। এরপরে আমি একটা জিনিস বানানো হয়েও গেছে, মানে পালি যে জাতকের কাহিনী আছে সেগুলোর একটা সংকলন, ওটা একটু আবার রিভাইজ করতে হবে, তারপর তোমাদের পড়ানো শুরু করবো মানে টেক্সট রিডিংয়ের জন্য। পাশাপাশি বারোটা ক্লাস হয়ে গেলে ওই ইয়েগুলো হবে, মানে পালি পোর্শন শুরু হবে, ছন্দ অলঙ্কার, এসে, প্রোজ পোয়েট্রি ইত্যাদি। তার আগে এইগুলো পড়তে হবে, তাহলে ওই জিনিসগুলো আর কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, হোমওয়ার্ক থেকে কারোর কিছু জিজ্ঞাসা আছে?
পরপর দুটো লিখতে ওটা কি অ যোগ করে আর এ দুটোই লিখবো?
হ্যাঁ, দুটোই লিখবে। আমি কি বললাম, পসিবল যতগুলো আছে সবগুলোই লিখবে। ধরো এর আগে যেমন নর শব্দের ক্ষেত্রে লিখতে দেওয়া হয়েছে, তাই নর শব্দের পঞ্চমী বা ধরো সপ্তমীতে তুমি দেখলে যে সেখানে নরে হতে পারে, নরস্মিং, নরমে, তিনটে হতে পারে। তাহলে সব ক্ষেত্রেই নরে, গন্ধব্যে, দাসে, বুদ্ধে এরকম লিখলে নরস্মিং, গন্ধব্যস্মিং, বুদ্ধস্মিং, দাসস্মিং, তো সবগুলোকেই প্র্যাকটিস করতে হবে, তাতে ভালো হবে। একটা করে যদি লেখো ক্ষতি নেই, বা সুযোগ যখন আছে প্র্যাকটিস করতে অসুবিধা নেই। আর কারো কিছু জিজ্ঞাসা আছে?